একটা সময় ছিল যখন গ্রাম বাংলা বামেদের দু হাত ভরে উজাড় করে ভোট দিত। এমনকি 1977 সালে বামেদের ক্ষমতায় আসা এবং তারপর দীর্ঘ 34 বছর পশ্চিমবঙ্গ শাসন করার পিছনে সবথেকে বড় অবদান ছিল এই গ্রাম বাংলার। এমনকি গ্রাম বাংলার মানুষের সঙ্গে বামফ্রন্ট বা সিপিএম বা কমিউনিস্ট পার্টির সংযোগ এতটাই গভীর ছিল যে তখন গ্রামে গ্রামে এই স্লোগানও শোনা যেত যে প্রমোদ জ্যোতি কেষ্ট হরে গ্রাম বাংলার ঘরে ঘরে। সেই কমিউনিস্ট পার্টি সেই 2008 সালে সিঙ্গুর নন্দীগ্রাম পর্ব থেকে কৃষকদের ভোট ব্যাংকে বা কৃষক, ক্ষেতমজুর, শ্রমজীবী, মেহনতি মানুষ যে বামপন্থীদের পক্ষে সমর্থন করতেন, সেই সমর্থনের ক্ষেত্রে সেই যে ধাক্কা লাগলো 2008 সাল থেকে, সেই সমর্থন আস্তে আস্তে সরতে সরতে 2024 সালের নির্বাচনে এসে, বা বলা ভালো 2019 2021-এও দেখা গিয়েছে, একেবারে তলানিতে ঠেকেছে। তবে 2024 সালের লোকসভা নির্বাচনের পর সিপিএম এর রাজ্য নেতৃত্ব ফলাফল বিশ্লেষণ করতে গিয়ে দেখলেন যে গণসংগঠন হিসেবে ছাত্র সংগঠন, যুব সংগঠন অনেক কাজ করছে, তাদের এই ক্ষমতা থেকে চলে যাওয়ার পরেও এই দুটি গণসংগঠনের কাজ তুলনামূলক সন্তোষজনক। কিন্তু আসলে বামেদের সমর্থনের ভিত্তি যারা, সেই শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর, শ্রমজীবী মানুষ, মেহনতি মানুষ, ঘাম ঝরানো মানুষ, সেই মানুষজনের মধ্যে কমিউনিস্ট পার্টির সমর্থন একেবারেই তলানিতে ঠেকেছে এবং এই শ্রমিক কৃষক ফ্রন্টের অবস্থা অত্যন্ত সংকটজনক। কারণ গ্রাম বাংলায় গত 13-14 বছরে মানুষ লাল ঝান্ডা ছেড়ে কেউ নিয়েছেন তেরঙ্গা ঝান্ডা, আবার কেউ কেউ সাম্প্রতিককালে হাতে ধরেছেন গেরুয়া ঝান্ডা। সেই কৃষক, সেই শ্রমিকেরা যারা একটা সময় স্লোগানে স্লোগানে দেওয়াল লিখতেন, মাটি সোনা ধান সোনা বুকে ধরি বাঁচতে, ভুলো না ভুলো না তারা হাতুড়ি কাস্তে। তাই 2024 সালের লোকসভা নির্বাচনের পরেই সিপিএম নেতৃত্ব ঠিক করেন ব্যাক টু বেসিক, মানে আবার শিকড়ে ফিরে যাও, আবার শুরুতে ফিরে যাও, আবার ভিতে ফিরে যাও।
একটা কথা খুব প্রচলিত আছে, গ্রাম দিয়ে শহর ঘেরো। বর্তমানে সিপিএম নেতৃত্ব এই সার কথাটা তারা বুঝতে পেরেছেন যে দলের শ্রমিক সংগঠন, কৃষক সংগঠন, ক্ষেতমজুর সংগঠন, এই সংগঠনগুলোকে যদি তুলনামূলকভাবে শক্তিশালী না করা যায় তাহলে ভোটের বাক্সে কোনো রকম কোনো ডিভিডেন্ড মিলবে না। আর সেইখান থেকেই এই 20শে এপ্রিলের ব্রিগেডের ডাক দেওয়া হয়েছিল। সেই ব্রিগেড হলো, আমরা দেখলাম বামেদের ব্রিগেড যেরকম হওয়ার স্বাভাবিক ভিড়, লোকজন, বিভিন্ন জায়গা থেকে মিছিল, আগের দিন থেকে লোকজনের আসা, এই সমস্ত বিষয়গুলো ছিল। তবে এবারের ব্রিগেডে সব থেকে বেশি নজর কেড়েছে ওই ক্ষেত মজুর, শ্রমজীবী, শ্রমিক শ্রেণী, মেহনতি মানুষের অংশগ্রহণ। এবং এবারের ব্রিগেডের বক্তা তালিকাতেও সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম ছাড়া তেমন কোনো তারকাখচিত বা পরিচিত মুখ ছিলেন না সেই অর্থে। তবে এবারের ব্রিগেডের মূল জায়গাটা হলো যে প্রায় অধিকাংশ নেতাই ইস্যুর ভিত্তিতে কথা বলেছেন। যে নেতা যে ফ্রন্টের থেকে বক্তব্য রেখেছেন তিনি সেই শ্রেণীর, সেই সমাজের মানুষের দুর্দশা, দাবি আদায়ের বিষয়, লড়াইয়ের কথা তুলে ধরেছেন মানুষের সামনে। তবে এবারের ব্রিগেডের অন্যতম আকর্ষণ Banya Tudu. বন্যা টুডুর বক্তব্য, ক্ষেতমজুর আন্দোলনের নেত্রী, হুগলি জেলার নেত্রী বন্যা টুডুর বক্তব্য।
শেষ দেখে আমরা ছেড়ে দেব। আমাদের লড়াই খেটে খামারে যারা বস্তি মানুষ আছে, খেটে খাওয়া মানুষ আছে, যারা দিন আনে দিন খায়, তাদের লড়াই। আমাদের রোজ কত জানেন? এই ব্রিগেডে মঞ্চে বলতে চাই, শহরের মানুষ আমাদের কথা জানে না, আর গ্রামের মানুষ শহরের কি করছে আমরা জানে না। কিন্তু আপনাদের কাছে আমি বলতে চাই, আমার যে ভাইয়েরা আদিবাসীরা যারা কাজ করে মাঠে খেটে খায়, তাদের রোজ হচ্ছে 2 কিলো চাল আর 150 টাকা, 120 টাকা 2 কিলো চাল। তাই তো আমাদের বামপন্থী যখন সরকার ছিল তখন বলেছিল 100 দিনের কাজটা চালু করতে হবে, যারা ভূমিহীন মানুষ তারা খেটে খায়, বুথে লড়াই করতে হবে। আমরা ভয় খাচ্ছি, কিসের ভয়? কিসের ভয় আমাদের? কিসের ভয়? আমাদের ভয় খেলে হবে না, আমাদের বুকের পাটা আর হাতের কবজিটাকে শক্ত করে ধরতে হবে। এই যে শক্ত করে না দিলে তৃণমূল আর বিজেপি টিভিতে আবল তাবল কথা বলছে, আবল তাবল। সে বলুক বলুক, আমাদের যখন মিছিল আসছে হাওড়া থেকে, ওনারা লঞ্চ ঘাট বন্ধ করে দিয়েছে, কারণ বলছে আজকে লঞ্চ ঘাট খোলা যাবে না, সারাসারি ব্যাপার হচ্ছে। আরে সারবেন, এই তো সবে আপনার ফাটল ধরেছেন, এই তো সবে ফাটল ধরেছেন, আর কত কি সারবেন? কিন্তু সেই সারাবার খরচাটা আপনি রেখে দেন, আগামী দিনে এই লাল ঝান্ডাটাই সারবে। ওনারা চমকে যাচ্ছে, ধমকাচ্ছে, কিন্তু ওদের ভয় ঢুকিয়ে গেছে।
পশ্চিমবঙ্গের রাজনীতিতে এই ব্রিগেড সমাবেশ তাৎক্ষণিকভাবে বা স্বল্পমেয়াদী ক্ষেত্রে ভোটের বাক্সে সিপিএমকে বিরাট ডিভিডেন্ড দেবে এটা আমরা মনে করি না। তবে একটা বিষয় স্পষ্ট যে এই যে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে মহানগরীর উপকণ্ঠে দাঁড়িয়ে যখন রাজ্য জুড়ে সাম্প্রদায়িক ধর্মীয় মেরুকরণের রাজনীতির বিষ বাষ্পের চাষ হচ্ছে, সেই সময়ে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে দাঁড়িয়ে একজন ক্ষেতমজুর আন্দোলনের নেত্রী, একজন কৃষক ফ্রন্টের নেতা তাদের ভাষায় তাদের যন্ত্রণা, তাদের দুর্দশা, তাদের লড়াইয়ের কথা তুলে ধরছেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বক্তব্য রেখেছেন কৃষক ফ্রন্টের পক্ষ থেকে অমল হালদার, তার বক্তব্য কিন্তু ছিল বেশ নজরকাড়া। অমল হালদার স্মরণ করিয়ে দিয়েছেন যে 2011 সালে পশ্চিমবঙ্গ ধান উৎপাদনে প্রথম ছিল, আর এখন সেই পশ্চিমবঙ্গই ধান উৎপাদনে চতুর্থ স্থানে চলে গিয়েছে। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো নিয়ে আলোচনা হওয়া দরকার। চালের দাম হু হু করে বাড়ছে, সেটা নিয়ে অন্যান্য বা বেশ কিছু রাজনৈতিক দলের কোনো মাথা ব্যথা নেই। অন্তত এই ব্রিগেডের সমাবেশে এই ইস্যুগুলো, দৈনন্দিন মানুষের যে ইস্যুগুলো, সেগুলো উঠে এসেছে।
আজকে ধানের দাম নেই, আজকে আলু চাষি ভবিষ্যৎ কি হবে তারা কেউ জানে না। পাট 9,000 টাকা উৎপাদন খরচ, এবছর বিক্রি হচ্ছে 5,000 টাকা। সবজি চাষির মাথায় হাত। বন্ধুগণ, সব কৃষক এটা বুঝতে পারছেন না। আমাদের মুখ্যমন্ত্রী কিছুদিন আগে একটা কথা বলতেন যে পশ্চিম বাংলায় কৃষকদের আয় 3 গুণ বেড়ে গেছে। লজ্জা করে না এত মিথ্যা কথা বলতে? যারা কৃষক তারা বুঝছেন কি ভয়ঙ্কর অবস্থার মধ্যে পড়েছে।
এবার আপনারা বলতে পারেন যে এই যে ব্রিগেডের ভিড়, সেটা ভোটে ট্রান্সলেট হয় না কেন? দেখুন, এই বিষয়টা না খুব একটা অর্ধসত্য বিষয়। তার কারণ ব্রিগেডে খুব বেশি হলে 3.5 থেকে 4 লক্ষ মানুষের জমায়েত হতে পারে, তাতেই মনে হবে ব্রিগেড উপচে গিয়েছে। আর গত নির্বাচনেও, মানে গত লোকসভা নির্বাচনেও সিপিআইএম এই রাজ্যে শুধুমাত্র সিপিআইএম বামফ্রন্টও নয়, জোটও নয়, শুধু সিপিএমই ভোট পেয়েছিল 33 লক্ষের কিছু বেশি। তো একটা রেজিমেন্টেড পলিটিক্যাল পার্টি তার রেজিমেন্টেশনের মাধ্যমে সে জমায়েত করতেই পারে। তার মানে এটা বলার কোনো কারণ নেই এই যে মানুষজনেরা আসছেন এরা ভোটের সময় কোথায় যান বা এরাই গিয়ে অন্য দলকে ভোট দিয়ে দেন। এই ব্যাখ্যাটা অত্যন্ত সরলীকরণ ব্যাখ্যা, আর আমরা অন্তত এই ধরনের কোনো সরলীকরণ ব্যাখ্যায় বিশ্বাস করি না। আজকে রেজিমেন্টেড পলিটিক্যাল পার্টি বলেই এই 20শে এপ্রিলের ওই সূর্যের গনগনে তাপের মধ্যেও জনতাকে টেনে আনতে পেরেছেন। অন্যান্য রাজনৈতিক দল হলে সেটা কতটা পারবেন সেটা কিন্তু বিরাট বড় প্রশ্নের। এবং যখন সেই রাজনৈতিক দলের কোনো একজন বিধায়ক নেই বিধানসভায়, কোনো একজন সাংসদ নেই লোকসভায়, শিবরাত্রির সলতের মতো একমাত্র তাহেরপুর পুরসভা রয়েছে আর একজন রাজ্যসভার সাংসদ রয়েছেন। ফলে কোনো দিক থেকেই ক্ষমতায় না থাকা একটি দল এই গ্রীষ্মের দাবদাহে কর্মী সমর্থকদের হাজির করছেন এবং সেখানে 8 থেকে 80 বিভিন্ন বয়সের লোকজন রয়েছেন, এটা মুখের কথা নয়। তবে আবারও বললাম, রেজিমেন্টেড পলিটিক্যাল পার্টি বলেই এটা সম্ভব হয়েছে। তবে শেষে ওই বলি, 2019-এর ব্রিগেডের অন্যতম আবিষ্কার যদি হয়ে থাকেন দেবলীনা হেমব্রম, তেমনই 2025 সালের ব্রিগেড সমাবেশের আবিষ্কার Banya Tudu. তবে আগামী দিনে বামেরা কি কোনো সাফল্য ঘরে তুলতে পারবে? মানে আমরা তো বললাম স্বল্প মেয়াদে সাফল্য তেমন মিলবে বলে মনে করছি না, কিন্তু দীর্ঘমেয়াদী ক্ষেত্রে সেটার জন্য অপেক্ষা করতে হবে। আজকের ব্রিগেড নিয়ে আপনাদের কি মন্তব্য, আপনাদের কি মনে হয় জানান কমেন্ট বক্সে। আজকের এপিসোড যদি ঠিকঠাক লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, আর যদি মনে হয় সময় নষ্ট ডিসলাইক করতে দ্বিধাবোধ করবেন না। দেখতে থাকুন Rupak Orthe. দেখা হচ্ছে অন্য কোনো এক এপিসোডে।